নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল টিম টেক সাপোর্টে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। প্রতিদিন প্রতিনিয়ত আপনারা চেষ্টা তো চালিয়ে যাচ্ছেন, তবে প্রচেষ্টাটা সঠিক সময়ে সঠিক জায়গায় হতে হবে, তাহলে আনন্দটা একটু বেশি পাওয়া যাবে। কারণ পরিশ্রম আপনি সব জায়গায় করছেন, বাজে পোর্টালে পরিশ্রম করছেন, ভালো পোর্টালে পরিশ্রম করছেন। সুতরাং সবসময় চেষ্টা করুন ভালো পোর্টালে পরিশ্রম করার। আজকের এই ভিডিওটা বেসিক্যালি আপনাদের কিছু প্রশ্নোত্তর নিয়ে, কারণ তিন ধরনের প্রশ্ন পেয়েছি আমি লাস্ট তিন চার দিনে বিভিন্ন ভিডিওর উপর বেসিস করে, যে দু হাজার চব্বিশে কোন কোম্পানিকে আপনি প্রপার মনে করছেন বা কোন কোম্পানিতে কাজ করা ঠিক হবে বলে মনে করছেন, দু হাজার চব্বিশে আপনি বলুন কোন কোম্পানিতে কাজ করব। আরেকটা প্রশ্ন হচ্ছে সরাসরি যারা চোখ বন্ধ করে বলছেন যে দাদা এখন কোন কোম্পানিতে কাজ করব সরাসরি। তো তিন ধরনের প্রশ্ন আমার কাছে এসছে, তার উত্তর কিন্তু একটাই। এবং সেখান থেকে প্রশ্ন আসে, আজকে না হোক কালকে আপনাদের মনে তৈরি হবে যে কেন ওই কোম্পানিতে কাজ করব, বা আমার কাছে কেন মনে হয়েছে যে আপনারাও এই কোম্পানিতে কাজ করবেন, সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। বাকিটা সম্পূর্ণ নিতান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার যে আপনি কোথায় কাজ করবেন। আপনি লাল নীলাতে করবেন, অরেঞ্জ ম্যাজেন্টাতে করবেন, ব্লু নীলাতে করবেন, যেখানে খুশি করুন, সেটা নিতান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। যেটা ইপেতে বলে দিয়েছিলাম, যারা যারা আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে ইপেতে কাজ করতে, তো আমি না করছি, বাকিটা আপনি যদি করতে চান তাহলে করুন, বুঝতেই পারছেন। আমি আরও এক দুটো কোম্পানির কথাও বলেছি, যদি অনেকে আবার চ্যালেঞ্জ নিচ্ছে আমাকে দেখিয়ে দেবে, তো আমি বললাম তো কোনো চ্যালেঞ্জে কাজ হবে না, আমার চ্যালেঞ্জ নিয়ে কোনো লাভ নেই, আমি কাউকে চ্যালেঞ্জ দিচ্ছিও না, আমি কারোর সাথে চ্যালেঞ্জ নিচ্ছিও না। যদি ভালো কিছু করা করিয়ে করিয়ে করে দেখানোর চেষ্টা অনেকেই করছেন, আমি বলবো করুন, কিন্তু একটাই কথা, পেছনে যে কুকর্মগুলো করে এসছে সেগুলো ঘুচবে কি? সেগুলো ঘুচবে না। যাই হোক, এটা সবার নিতান্ত ব্যক্তিগত ব্যাপার, যার যার নেটওয়ার্কে সে কী করবে তার ব্যক্তিগত ব্যাপার। আর বাকি রইল রিটেলারের কথা, রিটেলার ঠিক সঠিক লোককেই ধরে, ফ্রড রিটেলাররাই সব বেশিরভাগ ক্ষেত্রে গিয়ে ফ্রডের চপটে পড়ে। তো আপনি বলতে পারেন এইটা কীভাবে বললেন, না আমি তো কী বলবো তাহলে, রিটেলারের সামনে তো সব কিছু ওপেন, রিটেলারের সামনে সব কিছু ওপেন, তবে রিটেলার বেশি কমিশনের জন্য আর কম চার্জের জন্য কেন যায় ফ্রড কোম্পানির কাছে? যাই হোক, আমি তাদের উত্তর দিচ্ছি যারা বরাবরই আমাদের প্রশ্ন করেন এবং বরাবরই আমাকে ফলো করার চেষ্টা করেন, বরাবরই আমাকে দাদা হিসেবে মনে করেন, ছোটো ভাই হিসেবে মনে করেন, এবং আপনি চান যে আমি বলি আপনার জন্য দু লাইন যে আপনি দু হাজার চব্বিশে কোন কোম্পানিতে কাজ করবেন। দু হাজার চব্বিশে দাঁড়িয়ে আপনার কাছে বিভিন্ন কোম্পানি আছে, এর মধ্যে তিন চারটে কোম্পানিতে আপনি কাজ করতে পারেন। সে তিন চারটে কোম্পানির নাম না হয় বললাম। একটা কোম্পানিতে আপনি এই জন্য কাজ করতে পারেন না, কারণ এই কোম্পানির মালিক এবং তার বংশ পরিচয় এই চোরচাট্টাদের সাথে। কোম্পানিটা এখন ভালো চলছে, সব ঠিকঠাক আছে, সব ভালো, কিন্তু একটাই সমস্যা যে কোম্পানির বংশে প্রচুর চোর।
এবং সারা ইংরেজ আমল থেকে তারা চুরি চাটা মানে দেশের সাথে চিটিংবাজি করে এখন পর্যন্ত এসেছে। ইভেন তারা আজকে ডেটে দাঁড়িয়ে ভারতবর্ষের লক্ষ লক্ষ ডিস্ট্রিবিউটরের সাথে চিটিং এবং ফ্রড করেছেন। তো আপনি যদি বলেন যে ডিস্ট্রিবিউটরের সাথে ফ্রড হয়েছে আমার কি, তাহলে অপেক্ষা করুন, বসে থাকুন, আপনার সাথে যেদিন হয় সেদিন বার হবেন। এটা একটা ভালো কোম্পানি, মানে কোম্পানি অ্যাজ এ কোম্পানি ভালো, ভবিষ্যতে কী হবে তার কোনো ঠিক ঠিকানা নেই, কারণ তার অতীতে অনেক কুকর্ম করেছে। দ্বিতীয় আরেকটা কোম্পানি খুবই ভালোভাবে চলছে, কিন্তু ওই কোম্পানির মানসিকতা খুবই আমার কাছে মনে হচ্ছে খুব মানে স্ট্রংভাবে ওরা মার্কেটে আসার চেষ্টা করছে, এবং তা করতে গিয়ে তারা এত কমিশনের মানুষকে লোভ দেখাচ্ছে, এত যেন এরকম যেন যেন না হয় শেষ পর্যন্ত, মানে কমিশন তো দূরের কথা, সেটেলমেন্টের টাকা নিয়ে রিটেলার বাড়িতে ফিরতে না পারে। তৃতীয় আরেকটা কোম্পানি অনেক ভালো কোম্পানি, কোম্পানির মালিকও ফাইন, কোম্পানির বডিও মানে কোম্পানির বডি স্ট্রাকচারও সব ঠিকঠাক আছে, সব ঠিক আছে, কিন্তু কোম্পানির যে স্টাফ আছে তারা মোটামুটি ছ সাত বছর পুরনো হয়ে গেছে। তো ধরুন এরকম একটা অবস্থা, মানে অনেক দিন ধরে একজিমা রোগ হলে যেটা হয় আর যায় না, মানে কালশিটে দাগ পড়ে যায়, ওই জায়গার চামড়াগুলো কুচকে যায়, এরকম একটা অবস্থা। এই কোম্পানির স্টাফগুলা এক জায়গায় এতদিন ধরে বসে আছে যে মানুষের সাথে কীভাবে বিহেভ করতে সেটাই জানে না। কোম্পানিটা কিন্তু দুর্দান্ত, কোম্পানির সিইও দুর্দান্ত, এবং কোম্পানিতে আমি প্রথমবার কাজ করে ওদের চিটিংয়ের শিকার হয়েছি, দ্বিতীয়বার আবার শুরু করার চেষ্টা করেছি, এবার চিটিংয়ের শিকার হয়নি, এবার বুঝতে পারলাম যে ওদের একজিমা হয়ে গেছে, ওরা নড়তে চড়তে পারে না, হাঁটলেই ঘষা লাগে এবং ব্যথা হয়, সেই জন্য ওই কোম্পানিতেও কাজ করা যাবে না। তো রইল একটা কোম্পানি যেটাকে অনেকেই বেশি পছন্দ করে, অনেক ইউটিউবারই পছন্দ করছে, কিন্তু বেরিয়ে আসতে পারছে না, বা ধরুন যে কোনো কারণে ওরা আর লেগে মানে শুরু করে উঠতে পারছে না। তবে সবার প্রতি আমার আগ্রহ রইল, সমস্ত ইউটিউবারদের প্রতি, সমস্ত ভালো ডিস্ট্রিবিউটারদের প্রতি, সুপার ডিস্ট্রিবিউটারদের প্রতি, তারা বেরিয়ে আসুন দাদা, এবং মানুষকে একটা ভালো রিটেলার আইডি দেওয়া শুরু করতে আপনারা কিন্তু পারেন। যা আমরা পাচ্ছি আপনারা তাই পাবেন, শুধু একটু এসে খুললে তো বলতে হবে। এবার কোম্পানিকে বলুন আর আমাকে বলুন, কাউকে না কাউকে তো বলতে হবে। ঘরে বসে বসে মুখ চাপড়ে কাঁদলে হবে না, বেরিয়ে কথা বলতে হবে। সো সেই কোম্পানিটার নাম হচ্ছে রয়নেট। একটা প্রশ্ন, আজকে এই প্রশ্নটাও ক্লিয়ার করে দিচ্ছি। অনেকেই আমাকে বলেছিলেন, দাদা আপনি বলেছিলেন চাইনিজ কোম্পানি। হ্যাঁ আমি বলেছিলাম, অস্বীকার করার কোনো জায়গা তো নেই, ইউটিউবেই আছে আমার ভিডিও। আমি বলেছিলাম চাইনিজ কোম্পানি, এবং সেই প্রশ্নটা এবার যখন আমি হরিয়ানা বা গুরগাঁও, ওদের হরিয়ানাতে যে গুরগাঁও ওদের হেড অফিস আছে, যখন ওইখানে আমি পৌঁছেছিলাম তখন আমার প্রথম প্রশ্ন এটাই ছিল। এই প্রশ্নের উত্তরের জন্য আমি অপেক্ষা করছিলাম, কারণ এটা আমি জিজ্ঞাসা করছিলাম, আমাকে বলেছিল আপনি যখন আমাদের এইচওতে আসবেন তখন আমরা এর উত্তর আপনাকে দেব। সো আমি সেখানে গিয়ে তার উত্তর পেয়েছি। অ্যাকচুয়ালি আমাকে বললো, আমি আবার প্রশ্নটা করলাম যে আপনারা কেন চাইনিজ ইনভেস্টমেন্টে চলছেন? তো উনি বললো যে আমরা চাইনিজ ইনভেস্টমেন্ট নিয়েছি, সেটা কে বলেছে? আমি বললাম বিভিন্ন পত্রপত্রিকায় আপনাদের বিভিন্ন অ্যাডে দেখলাম একজন চাইনিজ ব্যক্তি আপনাদের কোম্পানির ডাইরেক্টর, এবং নামও দেখলাম। সো বললো চেহারা চোখ যদি ছোট হয় আর চেহারা যদি চাইনিজদের মতো হয় তাহলে কি প্রত্যেকটা ব্যক্তিই চাইনিজ? আমি বললাম না, তা তো না।
তো বললো তাহলে আমাদের কোম্পানিতে চাইনিজ ইনভেস্টমেন্ট নেই। আমাদের কোম্পানিতে ইনভেস্টমেন্ট আছে, তবে এটা সিঙ্গাপুরের ইনভেস্ট। আর যে ডাইরেক্টর আমাদের কোম্পানিতে আপনি বিদেশি ইনভেস্টার দেখছেন সে সিঙ্গাপুরের ব্যক্তি এবং আমাদের কোম্পানিতে সিঙ্গাপুরের ইনভেস্টমেন্ট আছে। আপনি চাইলে সেটা ভালোভাবে পরখ করে বা যাচাই করে নিতে পারেন। সুতরাং আপনারা যারা রিটেলার বা ডিস্ট্রিবিউটার আছেন, যারা আমাকে এই প্রশ্নটা করেছিলেন, আপনি বলেছিলেন চাইনিজ কোম্পানি ইনভেস্টমেন্ট আছে, সেই জায়গায় আমি একটা জায়গায় ভুলছিলাম যে উনি অ্যাকচুয়ালি চাইনিজ লোক নন বা চীন দেশের লোকও নন, উনি সিঙ্গাপুরের লোক। আর এই কোম্পানিতে একজন ডাইরেক্টর আছে যিনি সিঙ্গাপুর থেকে ইনভেস্টমেন্ট করেছেন এবং ভারতের মার্কেটেও উনি ঘোরাফেরা করেন, তাও আপনারা অনেকেই লক্ষ্য করতে পেরেছেন। আমি তো অবশ্যই করেছি, আপনারা অবশ্যই অনেকে করতে পেরেছেন। এবার প্রশ্ন আসছে যে রয়নেট কোম্পানিতে করবো, রিটেলাররা প্রশ্ন করতে পারেন বা ডিস্ট্রিবিউটাররা প্রশ্ন করতে পারেন বা বিভিন্ন সুপার যারা আমাদের সাথে কাজ করবেন না, যে Binoy Biswas super, Kunal Pal super বা bongpe as a bongpe payment solution private limited as a super entity কাজ করছে, তো আমরা কীভাবে কাজ করবো? আমরা আলাদা সুপার হয়ে কাজ করব, আমরা তো আর ডিস্ট্রিবিউটার হয়ে বিনয় বিশ্বাসের আন্ডারে কাজ করবো না। তাদের জন্য এই প্রশ্নোত্তরটা যে কেন রয়নেটে এই মুহূর্তে আপনি কাজ করবেন। দেখুন, রয়নেটে এক বছর পর কী করবে সেটা আমি জানি না, আমি বর্তমান নিয়ে আপনাদের সাথে কথা বলছি। ইজিপেতে যখন আমি কাজ শুরু করেছিলাম তখন আমি বলেছিলাম যে কেন কাজ করছি, আর যখন আমি কাজ করছি তখনও বলেছি যে কেন কাজ করছি না। সুতরাং আমি আজকে প্রেজেন্ট ডেটের কথা বলছি যে কেন আমরা রয়নেট নিয়ে কাজ করছি, আর আপনিও চাইলে কেন রয়নেট নিয়ে কাজ করতে পারেন, সেই জিনিসটা ক্লিয়ার করাই হচ্ছে আজকের ভিডিওর প্রধান এবং মূল উদ্দেশ্য। কিছু এদিক সেদিকের আলোচনাও আপনাদের সাথে করে নিলাম। সো রিটেলার বি প্রিপেয়ার থাকুন, যারা কাজ করছেন অলরেডি রয়নেটের সাথে, যারা কাজ করবেন ভাবছেন bongpe পেমেন্ট সলিউশন হয়ে রয়নেটের সাথে অথবা অন্য কারো এন্টিটির সাথে হয়ে কাজ করবেন, তারাও রেডি থাকুন। আর যারা ডিস্ট্রিবিউটর হয়ে কাজ করবেন তাদেরকেও বলছি তারাও প্রস্তুত থাকুন। যারা সুপার হয়ে কাজ করতে চাইছেন ভবিষ্যতে রয়নেটের সাথে, তারাও এই ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আপনার বিভিন্ন বিষয়গুলো নোট ডাউন করে নেবেন। এই জন্য নয় যে আমি বলছি এটা সত্য কথা, এই জন্য যে আপনারাও ভবিষ্যতে এই জিনিসগুলো নিয়ে আলোচনা করবেন এবং তথ্য বার করে আনবেন যে আমি আপনাদেরকে সঠিক বলেছি কি না ভুল বলেছি, কারণ এগুলো তো নোট করার প্রয়োজন। ভিডিওতে অবশ্যই থাকবে, ভিডিও তো নড়বে না। তো প্রথম বিষয় হচ্ছে দু হাজার চব্বিশে আমি আপনাকে কেন রয়নেট কোম্পানি প্রেফার, রয়নেট কোম্পানিতে কাজ করার জন্য প্রেফার করছি। প্রথম উত্তর হচ্ছে রয়নেটের একটা ব্র্যান্ড ভ্যালু আছে, যেটা আর পাঁচটা কোম্পানিরও আছে। এটাও একটা বিশাল কারণ, আর পাঁচটা কোম্পানির মতো এটাও একটা বিশাল কারণ, ব্র্যান্ড ভ্যালু। ব্র্যান্ড ভ্যালু শুধু নর্মালি কোনো কোম্পানির নাম মুখে বারবার জপলেই যে ব্র্যান্ড ভ্যালু হয়ে যায় সেরকমটা নয়। নাম জপার পর তার যদি রিপ্লাই এবং রেজাল্ট পাওয়া যায় তখন সেটাকে ব্র্যান্ড ভ্যালু মানা হয়। তো প্রথম কারণ হচ্ছে যে রয়নেটের একটা ব্র্যান্ড ভ্যালু আছে, যে কোম্পানি দু হাজার চোদ্দো থেকে মার্কেটে আছে, আপনি দু হাজার সতেরো বা আঠেরো থেকে চিনেন, আমি তো বেসিক্যালি আঠেরো থেকে চিনি, কারণ পে নিয়ার বাইয়ের পেছনে পেছনে আমি এই কোম্পানিটাকে,
Received Paytm payment of five hundred rupees.
Extremely sorry, মধ্যে পেটিএম কথা বলে উঠলো। সো ব্র্যান্ড ভ্যালু দু হাজার সতেরোতে brand as a brand value as a brand আমি ওনাকে ওনাদেরকে চিনি দু হাজার আঠেরো থেকে। ঠিক পেটিএমে পে নিয়ার বাইয়ের পেছনে পেছনে এই কোম্পানিকে আমি কাজ করতে দেখেছি এবং আমি দু হাজার তেইশ পর্যন্ত অবাক যে কোম্পানি কখনোই অ্যাগ্রেসিভ মানসিকতাতে আসেনি, অ্যাগ্রেসিভই না।
কেন অ্যাগ্রেসিভ না তা নিয়েও আমি ভিডিওর শেষে আসছি। দ্বিতীয় কোম্পানি, দ্বিতীয় কারণ হচ্ছে একদম দ্বিতীয় কারণটা একদম ধরুন বুম টাইপের বুম, সেটা হচ্ছে যে রয়নেট কোম্পানি মোটামুটি পনেরোটা ব্যাংকের ন্যাশনাল বিসি, মোটামুটি পনেরোটা ব্যাংকের ন্যাশনাল বিসি আজকের ডেটে এই মার্কেটে আমার মনে হয় aeps নিয়ে খেলা করছে এরকম আর একটি কোম্পানিও নেই যে কোম্পানিতে মোটামুটি পনেরোটা ব্যাংকের বিসি মডিউল আছে, ন্যাশনাল বিসি হিসেবে কাজ করছে। আমি নামগুলো বলে দিচ্ছি: Kashi Gomti Samyut Gramin bank, State Bank of India, Bank of Baroda, Union Bank of India, Bank of India, Baroda U P Gramin bank, Baroda Gujarat Gramin bank, Aryavart bank, N S D L payment bank, U P S R L M bank of Baroda, Dena bank, Fincare small finance bank, Nainital bank, UCO bank, এখন হচ্ছে কেনারা ব্যাংক এবং আর একটা নতুন ব্যাংক নিয়েছে, যার ষোলোটা ব্যাংক হয়ে গেছে। আমি টোটাল পনেরোটা ব্যাংকের নাম আপনাদেরকে বললাম। আজকের ডেটে দাঁড়িয়ে মার্কেটে আর একটি কোম্পানিও নেই এই ধরনের aeps প্রোভাইডার কোম্পানি যাদের কাছে পনেরোটা ব্যাংকের ন্যাশনাল বিসি সলিউশন আছে, মানে যারা পনেরোটা ব্যাংকের হয়ে মোটামুটি এদিকে ছয় আর এদিকে যা দশ বছর ধরে মার্কেটে এজ এ বিসি রান করছে, এক পিছু নেই। সুতরাং সেটা একটা বিশাল বিশ্বাসের বিষয় যে কোনো একটা কোম্পানিতে আমি কাজ করছি, সেই কোম্পানিটা পনেরোটা ব্যাংকের বিশ্বাসযোগ্যতার প্রতীক, মানে পনেরোটা ব্যাংক তাকে বিশ্বাস করে এবং পনেরোটা ব্যাংকের যে সিএসপিগুলো আছে তারাও তাদের আন্ডারে রেগুলারলি কাজ করছে। তৃতীয় কারণ হচ্ছে একটা স্টেবল কমিশন স্ট্রাকচার, মানে এরকম নয় যে মার্কেট ওই বুঝে বললাম অ্যাগ্রেসিভিটি, মার্কেটের সমস্ত ব্যবসা আমার পেটে ঢুকিয়ে নিতে হবে বলে যে পনেরো টাকা কমিশন দেওয়া দেওয়া, চোদ্দো টাকা কমিশন দেওয়া দেওয়া, এরকম একটা অ্যাগ্রেসিভ কমিশন স্ট্রাকচার এদের এখানে নেই। তবে একটা পলিসি, একটা ভালো পলিসিওয়ালা কমিশন স্ট্রাকচার এখানে আছে যেটা স্টেবল লং টাইম ধরে। চতুর্থ ওই অ্যাগ্রেসিভিটি, মানে কম্পিটিশন, এই কোম্পানি কম্পিটিশন করার কোনো মানসিকতা গত কয়েক বছর আমি দেখিনি, অথচ চুপ মানে নীরবে কাজ করে যাচ্ছে। ওয়েস্ট বেঙ্গলে ওনাদের এগারো জন বা বারো জন স্টাফ আছে, যাদেরকে আপনি কখনো মার্কেটে দেখবেন না যে কম্পিটিশন করতে গিয়ে অন্য কোম্পানি বন্ধ করুন আমার কোম্পানি করুন, এরকম ধরনের অ্যাক্টিভিটি করে যাচ্ছে আমার মনে হয় না। কারণ ওনাদের যে এগারো বা বারো জন স্টাফ ওয়েস্ট বেঙ্গলে আছেন তাদের সবার সাথেই মোটামুটি আমাদের বাইশ বা তেইশ জানুয়ারি দেখা হয়েছিল কলকাতায়, কলকাতায় একটা মিটিংয়ে বাইশ বা তেইশ তারিখে আমাদের সাথে ওনাদের সবারই দেখা হয়েছিল। তো ওখানে আমরা যা দেখতে পেলাম ওদের কারোর এরকম অ্যাক্টিভিটিতে কোম্পানি প্রেশার করছে না যে আপনি মার্কেটে গিয়ে সিন ক্রিয়েট করবেন আর অবশ্যই অন্য কোম্পানির ডিস্ট্রিবিউটার রিটেলারদেরকে আমার আমাদের আন্ডারে ম্যাপ করবেন। তাই বলে কি কোম্পানির ওয়েস্ট বেঙ্গলে ব্যবসা নেই? অবশ্যই আছে, কিন্তু একটা স্টেবল ব্যবসা আছে, তাই এদিক সেদিক নড়াচড়া করছে না, যেহেতু প্রোডাক্টগুলো স্টেবল। পঞ্চম কারণ হচ্ছে এক্সপিরিয়েন্স ন্যাশনাল সেলস হেড। লালনীলা কোম্পানিতে আগে উনি মোটামুটি চার থেকে পাঁচ বছর কাটিয়েছেন as a national sales head.
তো তারপর উনি দু হাজার কুড়ি কুড়ি সনের লাস্টের দিকে, কুড়ি সন হ্যাঁ দু হাজার কুড়ি লাস্টের দিকে লকডাউনের পর উনি লাল নীলাকে ত্যাগ করেন এবং রয়নেটের হাত ধরেন। তখনও আমার মনে হয়েছিল এরকম একটা কোম্পানির হাত ছেড়ে দিয়ে উনি এরকম একটা আনকোরা কোম্পানির হাতে ধরে টানাটানি করছেন, কি হতে পারে? তো সেটা যদি বুঝতে আমাদের অনেকটাই লেট হয়ে গেছে, কারণ আমরা বুঝার চেষ্টা করিনি তখন। সো ওনার এক্সপিরিয়েন্স দুর্দান্ত, উনি মার্কেটকে সেরকমভাবে সাজিয়েছেন একটা স্টেবল বিজনেস স্টেবল বিজনেসের রূপ দান করার জন্য। অ্যাগ্রেসিভ মেন্টালিটি একটা জিনিস, অ্যাগ্রেসিভ মার্কেটিং একটা জিনিস, একটা হচ্ছে স্টেবল মার্কেটিং একটা আলাদা জিনিস। তো তখন পর্যন্ত আমরা লাল নীলাতে স্টেবল মার্কেটিং দেখছিলাম বা স্টেবল বিজনেস দেখছিলাম। উনি যাওয়ার পর লাল নীলাতে অ্যাগ্রেসিভিটি আসে, বিজনেস বেশি আসে, তাতে ক্ল্যাশও ক্রিয়েট হয়, স্টাফ বেরিয়ে গেছে, মানুষের সাথে চিটিংবাজি হয়েছে, ফ্রড হয়েছে, মানুষের ডিস্ট্রিবিউটারদের সাথে বিশেষ করে লক্ষ লক্ষ ডিস্ট্রিবিউটারদের কোটি কোটি টাকা ফ্রড হয়েছে। তো যাই হোক, উনি ওই জায়গা থেকে তখন বেরিয়ে এসেছিলেন এবং রয়নেটটাকে উনি গত তিন চার বছর ধরে খুব দুর্দান্তভাবে সাজিয়ে নিয়েছেন। একজন ভালো ন্যাশনাল সেলস হেড যে কোনো একটা কোম্পানির জন্য প্রয়োজন। আমাদের আমরা কখনো এরকম ন্যাশনাল সেলস হেড আশা করি না যে ওয়েস্ট বেঙ্গলের একটা কোম্পানি যে নিজেও অন্যান্য কোম্পানি সুপার ডিস্ট্রিবিউটার আইডি বিক্রি করে, আবার নিজেও কোম্পানি বানায়, নিজেও কোম্পানির আইডি বিক্রি করে নিজের কোম্পানির, সেই কোম্পানির একজন ন্যাশনাল সেলস হেড সে দুম করে দিল্লিতে বসে গিয়ে ন্যাশনাল সেলস হেড হয়ে যাবে, কাজের কাজ তো কিচ্ছু হচ্ছে না। বুঝতে পারছেন কোন কোম্পানির কথা বলছি। ন্যাশনাল সেলস হেড রেখে দিলেই হলো না, national sales head national sales হেডের মতো হওয়াটা খুব বেশি প্রয়োজন। সো আমাদের একজন এক্সপিরিয়েন্স ন্যাশনাল সেলস হেড হওয়া প্রয়োজন ছিল, তো আমরা এই কোম্পানিতে পেয়েছি এবং যাকে আপনারা অনেকেই চিনেন, অনেকেই ওনার ফটোও দেখেছেন। তারপর হচ্ছে ছয় নম্বর, best educated and experience C E O. Company কে চালাবে? কোম্পানি ভালো, কোম্পানি সব কিছু ভালো, কোম্পানিটা চালায় কে? চিফ এক্সিকিউটিভ অফিসার, যিনি লাস্ট সাইন করবেন, যিনি কোম্পানি সম্বন্ধে অবগত থাকবেন। সো এটা একটা খুব বেশি প্রয়োজন, যেটা আপনাদের মনে দাগ কাটবে। এরকম একজন ন্যাশনাল সেলস হেড যিনি ভারতবর্ষে যখন ল্যাপটপ জিনিসটাই কীরকম বিভীষিকাময়, খুব দুর্দান্ত একটা জিনিস, সেই ল্যাপটপ কোম্পানির নাম হচ্ছে কম্প্যাক। সেই কম্প্যাক কোম্পানিতে উনি কাজ করেছেন মোটামুটি পাঁচ বছর as a national sales head. তারপর আপনি আরেকটা কোম্পানির নাম সবাই শুনেছেন, তা হচ্ছে হেওলেট প্যাকার্ড, মানে এইচপি ল্যাপটপ। সেই এইচপি কোম্পানির ন্যাশনাল সেলস হেড হিসেবে তিনি ছয় বছরের উপর কাজ করেছেন। তারপর কাজ করেছেন এফআইএ, মানে ফাইন্যান্সিয়াল আরেকটা প্রোডাক্টের উপর উনি কাজ করেছেন প্রায় চার বছর। তারপর উনি কোম্পানি খুলেছেন, নাম দিয়েছেন রয়নেট সলিউশন প্রাইভেট লিমিটেড, এবং সেই রয়নেট সলিউশন প্রাইভেট লিমিটেড কোম্পানির উনি হচ্ছেন এই মুহূর্তে সিইও এবং পড়াশোনা করেছেন আইআইএম থেকে। সো বুঝতে পারছেন তার তার ট্রেনিংটাই সেই জায়গা থেকে হয়েছে। অবশ্যই প্রেসিডেন্সি কলেজের উনি ছাত্র, যেহেতু আপনারা ওয়েস্ট বেঙ্গল থেকে আছেন, যারা আমার আমি বাংলাতে বলছি আপনারা বাংলা বোঝেন, তো উনি ওয়েস্ট বেঙ্গলেই প্রেসিডেন্সি কলেজের উনি স্টুডেন্ট ছিলেন। প্রেসিডেন্সিতে কীরকম লোক চান্স পেতে পারে আমি সেই সেইখানে যাচ্ছি না। এবার বলছি যে আমাদের এরকম একজন সিইও ছিল, সিইও প্রয়োজন ছিল যিনি এডুকেটেড, যিনি কোম্পানি চালাচ্ছেন, যেরকম পেনিয়ার বাই কোম্পানির সিইও বলছি, এরকমই একজন সিইও প্রয়োজন ছিল। তো ফাইন, এরকম সিইও প্রয়োজন মার্কেট চালানোর জন্য। সিইওর কাছে যথেষ্ট পরিমাণ সময় থাকবে সেটা হতেই পারে না, কারণ সিইও তো ব্যস্ত। যাই হোক, এরকম একটা সিইও পেয়েছি, সেটা একটা সবচেয়ে বড় বিষয় যে এই কোম্পানিতে আপনি কাজ করতে পারেন। কেন?
একজন ওয়েল এডুকেটেড এবং well marketing skill knowledgeable লোক, কোয়ালিফাইড বোর্ড মেম্বার্স। এই কোম্পানিতে কাজ করার একটা সবচেয়ে বড় কারণ, এই কোম্পানিতে চারজন ডাইরেক্টর চারটে ভিন্ন টেবিল থেকে এসেছেন, যাদের মতামত ভিন্ন রকম, যাদের মতাদর্শ ভিন্ন রকম, যাদের মানসিকতা ভিন্ন রকম, চারজন ভিন্ন মস্তিষ্কের লোক এসে একটা কোম্পানি চালাচ্ছেন। সেই জন্য এই কোম্পানিটা প্রেফার দু হাজার চব্বিশে অবশ্যই আমি করছি। কোম্পানিটা তৈরি হওয়ার পরও বিভিন্ন মতাদর্শের লোক এখানে এসে জয়েন করেছেন। টোটাল চারজন ডাইরেক্টরকে আমরা এখানে দেখতে পাই, যে একজন অ্যাজ এ সিইও কাজ ওয়ার্ক করছেন, একজন ফাইন্যান্স, একজন চিফ সিওও হিসেবে কাজ করছেন, আরেকজন হচ্ছে চিফ সিটিও হিসেবে, চিফ টেকনিক্যাল অফিসার হিসেবে কাজ করছেন। সো এটা একটা বিশাল কারণ যে কোম্পানি চারটে পায়াতে যে চারজন দাঁড়িয়েছেন খুবই স্ট্রং চারটে লোক, এই জন্য আপনি এই কোম্পানিটাকে দু হাজার চব্বিশে চুজ করতে পারেন। টিডিএস অ্যান্ড ট্যাক্সেশন ক্লিয়ারেন্স, এই ক্ষেত্রটা একদম টোটালি জলের মতো বা আয়নার মতো পরিষ্কার। এখানে আপনার টিডিএস কেটে জমা হয় না এরকমও নয়, আপনার থেকে টিডিএস কাটেই না এরকমও নয়, আপনার কাছ থেকে বছরের পর টিডিএস কাটছেই না এই কথা বলে যে আপনি তো রিটেলার, এরকমও নয়। এখানে যা কাজ করবেন তার টিডিএস আপনাকে পে করতে হবে। অবশ্যই অনেকে এসে বলছেন যে কোম্পানি দেড় টাকা কাটে নাকি, মানে আগের দিন এরকম কাজ করছেন দেড় টাকা টিডিএস কেটেছে, বলছেন এই কোম্পানি তো পোর্টাল থেকে দেড় টাকা কাটে প্রতিদিন। না, পোর্টাল থেকে কোনো টাকা এখানে কাটা হয় না, শুধুমাত্র আপনি যা কাজ করছেন তার উপর টিডিএস কাটা হয়। যে টাকাটা প্রত্যেক মাসেই আইটিআর এর ঘরে জমা হয়ে যায়, আপনি সেই টাকাটা জুন জুলাইয়ের পর যখন আইটিআর ফাইলিং করার সময় আসে তখন ফাইলিং করলে সেই টাকাটা আপনি রিটার্ন পেয়ে যাবেন। তারপর আসছে আপনার রয়নেট কোম্পানি, একটা সিকিউরিটি কোম্পানি তৈরি, সিকিউরিটি কোম্পানিতে তৈরি হয়ে গেছে। আপনারা যদি গুগলে গিয়ে সার্চ করেন রয়নেট সলিউশন কোম্পানিকে খুঁজে পাবেন। আপনারা যদি রয়নেট সিকিউরিটিস প্রাইভেট লিমিটেডে গিয়ে খোঁজ করেন সেটাও roinet security লিখলে আপনি পাবেন। সিকিউরিটি কোম্পানি কোনগুলোকে বলে? যেরকম হচ্ছে গ্রো, যেরকম হচ্ছে রেলিগেয়ার, এরকম কোম্পানিগুলোকে সিকিউরিটি কোম্পানি বলে, যেগুলো শেয়ার মার্কেটে কাজ করার জন্য, মানে মিউচুয়াল ফান্ড, তারপর আপনার সভরিয়ান গোল্ড বন্ড বন্ডস, তারপর হচ্ছে শেয়ার কেনা, ট্রেডিং করা, এই সমস্ত কোম্পানির মধ্যে এই সমস্ত কাজ যে সমস্ত কোম্পানিগুলো করে তাদেরকে সিকিউরিটিস কোম্পানি বলে। অলরেডি ওনারা লাইসেন্স পেয়ে গেছেন, ওনারা সার্টিফাই হয়ে গেছেন, আর কোম্পানির নাম roinet সিকিউরিটিস। তো এটা একটা বিশাল বড় স্ট্রংনেস এবং ভবিষ্যতে এখানে আপনার এবং আমার জন্য কাজ করার একটা বিশাল রাস্তা কিন্তু রয়ে গেল। এটাও একটা বড় কারণ যে কারণে আপনি রয়নেটে কাজ করতে পারেন। রয়নেট কোম্পানি খুব তাড়াতাড়ি আপনি অ্যাজ এ ইন্স্যুরেন্স ব্রোকার হিসেবে দেখতে পাবেন। ওনারা একটা ইন্স্যুরেন্স ব্রোকার কোম্পানিকে অ্যাকোয়ার করেছেন। আশা করি জুন জুলাই আগস্ট মাস থেকে আপনারা ইন্স্যুরেন্সও এখান থেকে করতে পারবেন, যেখানে সরাসরি বিভিন্ন ইন্স্যুরেন্স কোম্পানিগুলো এসে সরাসরি ইন্স্যুরেন্সগুলোকে কানেক্ট করে দেবেন, আর আপনি রয়নেট পোর্টাল থেকেই ইন্স্যুরেন্স বিক্রি করতে পারবেন। কোনো আলাদা পোর্টাল ইন্স্যুরেন্স দেখো বা অন্যান্য পোর্টাল যেখান থেকে আমরা ইন্স্যুরেন্স করাই অ্যাজ এ rupepro, আমরা থার্ড পার্টি হয়ে কাজ করাই, এরকম নয়। ওনারা সরাসরি হয়ে গেছেন ইন্স্যুরেন্স ব্রোকার এজেন্ট, এখন ওনারা কোম্পানিকে নেবেন, কানেক্ট করবেন আর প্রোডাক্ট সেল করবেন।
এগারো নম্বর কারণ হচ্ছে অল্টারনেটিভ প্রোডাক্ট। যে কোনো কোম্পানিতে আপনি যখন কাজ করবেন ওই ভাবতে হবে যে আমি বর্তমানে যা কাজ করছি এই কাজটা যদি কোনো কারণে বন্ধ হয়, বন্ধ তো হতেই পারে। দেখুন পেটিএম পেমেন্ট ব্যাংকের মতো ব্যাংক বন্ধ হয়ে গেল, কিন্তু তাদের কাছে কী আছে? অল্টারনেট প্রোডাক্ট। কী আছে? পেটিএম। তাদের কাছে কী আছে? পেটিএম মানি। তারপর তাদের কাছে কী আছে? ফ্লিপকার্ট, অ্যামাজনের মতো যে পোর্টাল ওনার বানিয়েছেন সেটার নাম চেঞ্জ করে পাই বানিয়ে দিয়েছেন। তো অল্টারনেট প্রোডাক্ট যদি কোনো কোম্পানির কাছে না থাকে তা আপনি কীভাবে কাজ করবেন? এবার অল্টারনেট প্রোডাক্ট এই না যে যে কোনো কিছু একটা নাম দিয়ে দু চার জায়গা থেকে একটা এপিআই এনে লাগিয়ে দিলাম, না, এটা অল্টারনেট প্রোডাক্ট হতে পারে না। সো রয়নেটে কাজ করার সবচেয়ে বড় কারণ অল্টারনেট প্রোডাক্ট, যেরকম বললাম ইন্স্যুরেন্স ব্রোকারেজ, তারপর বললাম রয়নেট রয়নেট সিকিউরিটিজ, এবং তারা ন্যাশনাল বিসি পনেরোটা ব্যাংকের। লাস্ট যে নিউজটা ওনারা দিয়েছেন, আপনারা অনেকেই আমার টেলিগ্রাম চ্যানেলে দেখতে পেয়েছেন, সেই নিউজটা হচ্ছে যে ওনারা এইচডিএফসির সাথেও কোলাবোরেশন করেছেন। এইচডিএফসি ষোলো সতেরোটা প্রোডাক্ট নিয়ে ওনারা খুব তাড়াতাড়ি মার্কেটে আসছেন, যে প্রোডাক্টগুলো আপনিও সেল করতে পারবেন। তবে এটা লিমিটেড এরিয়াতে থাকবে, যেখানে যেখানে এইচডিএফসির রিকোয়ারমেন্ট থাকবে ওই সমস্ত জায়গাগুলোতে কাজ করা যাবে। তো মানে aeps বন্ধ হয়ে গেলেও এখানে কাজ করার মতো অনেক জিনিস আছে, এবং সেটাই হচ্ছে সবচাইতে বড় জিনিস, যেটাকে আমরা বলি অল্টারনেটিভ প্রোডাক্ট। অল্টারনেটিভ প্রোডাক্টস, কোন কোম্পানির কাছে অল্টারনেটিভ প্রোডাক্ট প্রোডাক্ট আছে, যার কাছে অল্টারনেটিভ প্রোডাক্ট আছে তাকে নিয়ে আপনি অনেক দূর পর্যন্ত যেতে পারেন।
Received Paytm payment of one hundred rupees.
Available banking activities বারো নম্বর। অ্যাভেলেবেল ব্যাংকিং অ্যাক্টিভিটিসের মধ্যে বেশ কয়েকটা ব্যাংকের সাথে ওনাদের কাজকর্ম একটু অন্য লেভেলে চলছে, যার মধ্যে আমি একটা অল্টারনেট প্রোডাক্ট হিসেবে এইচডিএফসি নাম বলেছিলাম। হ্যাঁ, এইচডিএফসি এর মধ্যে তার মধ্যে একটা অন্যতম। এইচডিএফসির যে বিশাল প্রোডাক্ট নেটওয়ার্ক আছে, সেই প্রোডাক্ট নেটওয়ার্কে এবার রয়নেটকে আপনি দেখতে পাবেন, যেখানে গোল্ড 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 লোন থেকে শুরু করে গাড়ি লোন থেকে শুরু করে সব টোটাল ষোলোটা ষোলো ধরনের আপনি প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন। রিসার্চ এবং এবং ডেভেলপমেন্ট টিম, এই জিনিসটা থাকা খুব বেশি প্রয়োজন। ভারতবর্ষের মোট মোটামুটি তিনটে কোম্পানি, রয়নেট সহকারে তিনটে কোম্পানি যারা aeps এমএটিএম প্রোডাক্ট নিয়ে কাজ করে, এরকম তিনটে কোম্পানিতেই আছে যেখানে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট টিম আছে, যারা প্রোডাক্টের খুঁত নিখুঁত হিসাব নিকাশ সব বার করেন এবং তার উপর কাজ করার চেষ্টা করেন। এমপ্লয়ি অ্যাক্টিভিটি একটা বিশাল বড় ইম্পর্টেন্ট জিনিস। এখানে এমপ্লয়ি অ্যাক্টিভিটিতে আমি যে জিনিসটা বেশ কয়েকদিন ধরে দেখতে পেলাম, চার মাস ধরে আমি কাজ করছি এখানে, কুনাল এক বছরের উপর ধরে কাজ করছে। এখানে যেটা দেখা যাচ্ছে, কোম্পানি কখনো তার স্টাফদেরকে এরকম মানে বাজে অ্যাক্টিভিটিস করতে বলে না, যেখানে মানুষকে শুধু বিলিং করিয়ে দিয়ে চলে আসো, প্রোডাক্ট সেলিংয়ের বিলিংয়ের পর আর কোনো গল্প নেই। অনেকেরই কাছে প্রোডাক্ট আটকে আছে, সেখানে কিন্তু তারা নিজে থেকেই এই প্রোডাক্টগুলো কিনেছেন। এবার বদনাম করলে তো কাজ হবে না, তাদের লিস্টও আমি জানি, তাদের নামও আমি জানি, তাদের সাথে আমি আলোচনাও করেছি। সুতরাং আপনারা যদি আটকে থাকে কাজ করুন এবং সেই আটকানো প্রোডাক্টগুলো আপনারা বার করে নিন। এখানে অ্যাক্টিভিটিস তাদের দেখলাম, রিটেলারকে ডিস্ট্রিবিউটার বানানো, ডিস্ট্রিবিউটারকে সুপার বানানো, এই যে অ্যাক্টিভিটিসগুলো, এই অ্যাক্টিভিটিসগুলো রয়নেটে আপাতত নেই। সো এই বিশেষ কারণগুলো আছে এখানে। প্রোডাক্টের কথায় নাই গেলাম, যেরকম এইপিএসে আপনি তিনটা প্ল্যাটফর্ম পাচ্ছেন, ডিএমটিতে আপনি টোটাল পাঁচটা প্ল্যাটফর্ম পাচ্ছেন, এখন যদিও দুটো বা তিনটে আছে, বাকিগুলোও চলে আসবে। বিবিপিএসে আপনি তিনটা প্ল্যাটফর্ম পাচ্ছেন, মাইক্রোটিমে আপনি দু রকমের মাইক্রোটিম পাচ্ছেন, তারপর দুটোতেই আপনি এমপসের সুবিধাও পাচ্ছেন। এরকম প্রচুর আরও কারণ আছে যেগুলা আপনি যদি রয়নেটে কাজ শুরু করুন তাহলে আপনি ধীরে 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 জানতে পারবেন। আশা করি আপনি যদি আরও একটু পজিটিভ হতে চান তাহলে এই ভিডিওটা যদি রিউইন করে, মানে পনেরো মিনিট পেছনে গিয়ে আবার শুনতে পারেন, তাহলে মনে হয় আপনি আরও অনেকটা বেশি চাঙ্গা হয়ে যাবেন এবং কাজ করার মানসিকতাটা আরও একটু বেশি আপনার প্লাস হয়ে যাবে। এছাড়া গত চার মাস বা চার পাঁচ মাসে আমরা কি করেছি, গত চার পাঁচ মাসে আমরা মোটামুটি এগারোশোর প্লাস আইআরসিটিসি কুপন বিক্রি করেছি, যেখানে মানুষ আইআরসিটিসি আইডি নিয়েছে। তাতেও একটা বিশাল অফার আমরা কিন্তু দিতে যাচ্ছি, সেটা হচ্ছে যে আইআরসিটিসি রিনিউয়াল ফ্রি হয়ে যাবে। তার উপরও খুব তাড়াতাড়ি ভিডিও আসছে। প্লাস আমরা যখন aeps, matm, dmt এই সমস্ত কিছুর উপর কাজ করি তখন আমরা অনেক একটা ভালো জিনিস পরিলক্ষিত করেছি, সেটা হচ্ছে সেপ্টেম্বরে আমরা সেপ্টেম্বরে আমরা কাজ শুরু করি, October October November December January February, October মাসে আমরা এসে সেপ্টেম্বরে কাজ শুরু করি। অক্টোবর মাসে এসে আমরা দেখতে পেলাম যে আমাদের ট্রানজ্যাকশান ষোলো লাখে এসছে। তারপর আমরা নভেম্বরে দেখলাম আমাদের ব্যবসা এসছে ছেচল্লিশ লক্ষ টাকা। ডিসেম্বরে আমরা ব্যবসা করছি একানব্বই লক্ষ টাকা, মোটামুটি প্রত্যেক মাসে ডাবলে যাচ্ছিলাম। তারপর একটু ভালো কিছু হলো। তারপর আমরা জানুয়ারিতে এসে ক্লোজ করলাম তিন কোটি ছয় লক্ষ টাকায়। আর এই মাসে এখন পর্যন্ত হয়তো আমরা পৌঁছে গেছি একটা ভালো নাম্বারে, তবে আমাদের টার্গেট আছে পাঁচ কোটিতে ক্লোজ করার। যেহেতু এই মাসে আমাদের টার্গেট আছে পাঁচ কোটিতে ক্লোজ করার, সুতরাং আমি একবার চেষ্টা করছি লাইভ ভিডিও চলাকালীন সময়ের মধ্যেই দেখে নিতে যে এই মাসে আমরা এখন পর্যন্ত কত করেছি। যতদূর আমার মনে হচ্ছে আজকে তেইশ তারিখ পর্যন্ত তেইশ তারিখ পর্যন্ত আমাদের একটা ভালো নাম্বার হয়ে যাওয়া দরকার। আমাদের হাতে রয়েছে আর চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, ছয় দিন সময় আছে। তো আমার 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 মনে হয় যে এখন পর্যন্ত আমরা চার কোটি প্লাস করে ফেলেছি। আমাদের হাতে আর ছয় সাত দিন সময় আছে, ছয় দিন সময় আছে আমাদের হাতে। ছয় দিনে আমরা পাঁচ কোটি ক্লোজ করতে পারবো। তো দেখতে পাচ্ছেন আমরা গ্রোথটাকে আমরা যেভাবে দেখেছি যে ষোলো লাখ, তারপর ছেচল্লিশ লাখ, তারপর একানব্বই লক্ষ, তারপর তিন কোটি ছয় লক্ষ, একানব্বই লক্ষ থেকে সরাসরি জাম তিন কোটি ছয় লক্ষ, আর তারপর টার্গেট হচ্ছে আমরা টার্গেট দিয়েছি পাঁচ কোটি। আমরা এখন পর্যন্ত চার কোটি চার কোটি এক লক্ষ দু হাজার একশো তিরানব্বই টাকার ব্যবসা করেছি বাইশ তারিখ পর্যন্ত। আজকের ব্যবসা যদি আমরা জুড়ে দিই তাহলে আজকে আমরা আরও ব্যবসা করেছি সতেরো লক্ষ টাকা, মানে মোটামুটি চার কোটি কুড়ি লক্ষ টাকার ব্যবসা আমরা করে নিয়েছি। আমাদের হাতে রয়েছে ছয় দিন, এই ছয় দিনে আশা করি আমরা এটাকে পাঁচ কোটি দশ লক্ষে পৌঁছে দিতে পারবো। এবং সেটা অবশ্যই আমাদের সাথে যারা জুড়েছেন এখন পর্যন্ত, মানে সেপ্টেম্বর থেকে September, October, November, December, January, February, গত ছয় মাসে যারা প্রথম আইআরসিটিসি এবং পরে aeps matm নিয়ে জুড়েছেন, এটা তাদেরই পরিশ্রমের ফল। অবশ্যই আমরা আমাদের মতো করে যত সামান্য সাহায্য ওদেরকে করতে পেরেছি, বাকিটা ওনারা কিন্তু যথেষ্ট পরিমাণ সাহায্য করেছেন এবং পরিশ্রম করেছেন, যার কারণে ব্যবসাটা এই মাসে আমরা পাঁচ কোটি ক্লোজ করতে পারবো। এবং আশা করি আগামী মাসে যখনই আপনি ওয়েব পোর্টালটা খুলবেন বা অ্যাপ খুলবেন, উপরে bongpe লোগো দেখতেই পাবেন। এই মুহূর্তে আপনারা bongpe উপরে যখন ব্যানার দেখছেন রয়নেটের, সেখানে অনেকেরই ছবি দেখতে পান। সেখানে আশা করি সেখানে দুই বা তিন নম্বরে আমাদের ছবি দেখতে পাবেন। এবং কথা দিচ্ছি আপনাদেরকে, আগামী তিন মাসে বা তিন থেকে পাঁচ মাসের মধ্যে প্রথম ছবিটা আমাদের দেখতে পাবেন। সেটা সব অবশ্যই আপনাদের সাহায্যেই হবে, কিন্তু আমরা তো হাল ছাড়বো না। তো সর্বশেষে আমার এটাই উত্তর যে এই মুহূর্তে আপনি রয়নেট শুরু করতে পারেন। আর একটা বিশেষ কথা, আর একটা বদনাম আপনারা কিছু মানুষ আমাদেরকে দিয়েছেন যে তোদেরকে দেখে যারা এখানে ইনভেস্টমেন্ট করলো তাদের কি হবে। আমাদেরকে দেখে কি ইনভেস্টমেন্ট করছে? মাইক্রোএটিএম। সেই মাইক্রোএটিএম যারা ইনভেস্ট করেছে এক বছর হয়ে গেছে, বাকি রইল কোথাও এক বছর হয়ে গেছে তো কি হলো? হ্যাঁ, এখানে আসুন, যদি বলুন যে মাইক্রোএটিএম রিপ্লেস করতে চান করে নিন। পনেরোশো টাকায় ভিএম থার্টি ডিভাইস দিচ্ছি দাদা। আর সেই ভিএম থার্টি ডিভাইসের যদি আপনি নিচ্ছেন, ধরুন জানুয়ারি মাসের কুড়ি তারিখ নিয়েছেন, ফেব্রুয়ারি মাস সারা মাস মিলিয়ে যদি আপনি আড়াই লক্ষ টাকার ব্যবসা করেন aeps এমএটিএম ডিএমটি মিলিয়ে, তাহলে মার্চ মাস থেকে প্রতি মাসে আড়াইশো টাকা করে ক্যাশব্যাক দিচ্ছি। আর কি করতে পারি বলুন? এবার আপনি আর দুটো গালি বাড়িয়ে বলতে পারেন, কিন্তু আমি সর্বদাই চেষ্টা রিটেলার এবং মার্কেটের জন্য করে যাব। আর কিছু লোকের গল্প হচ্ছে সেই বাংলাকে ঘৃণা করে, বাংলাকে বাজে কথা। না রে পাগলা, বাংলাকে বাজে কথা বলছি না, ইভেন তোদেরকেও বাজে কথা বলছি না। তোদেরকে বলছি যে ভালো জায়গায় ভালোভাবে কাজ কর। রোজগার তো সবাইকেই করতে হবে। আমি একা থোড়ি না ওয়েস্ট বেঙ্গলে কাজ করতে পারবো। আর আমি একা ওয়েস্ট বেঙ্গলে কাজ করছি না, ইভেন আমি ওয়েস্ট বেঙ্গলের বাইরেও তো নই, কারণ আমার কোম্পানি একজন ডাইরেক্টরও তো কুণাল, সে ওয়েস্ট বেঙ্গলের লোক। তো বলছি পাগলু ভাইরা, সবাই যারা যারা কাজ করতে ইচ্ছুক, মনে বিভিন্ন দুঃখ গ্লানি নিয়ে বসে আছো, সেগুলো মুছে ঝেড়ে ফেলে কাজ শুরু করো, যদি কাজ শুরু করতে চাও। তবে সেখানে বলতে পারো তোমরা যা দিচ্ছ, আমরা যা প্রাইসে দিচ্ছি তাই তোমাকে নিয়ে দেবো। যারা সুপার ডিস্ট্রিবিউটার, কথা দাও কী ব্যবসা দেবে, সেটা আলোচনার পরবর্তী সময় করে নিচ্ছি। যারা যারা কথা বলতে চাও কথা বলে নিও, আমাকে হোয়াটসঅ্যাপ করে দেবো nine triple five six seven triple nine সিক্সে। তবে অবশ্যই সুপার কি সুপার দেওয়া হবে, আগের মতো রিটেলারকে আর সুপার দেওয়া হবে না। আমার দুইশো রিটেলার আছে, ব্যবসা সাড়ে মাসে সারা মাসে পঞ্চাশ লাখ, এরা সুপার নয়, ইভেন তারা ভালো একজন ডিস্ট্রিবিউটারও নয়। এই পাঁচ কোটি টাকার ব্যবসা করেছি আমরা শুধুমাত্র একশো সত্তর জন রিটেলারকে নিয়ে, পাঁচশো একশো সত্তর জন অ্যাক্টিভ রিটেলার নিয়ে আমরা ব্যবসা করে এখন পর্যন্ত ব্যবসা করেছি চার কোটি দশ লক্ষ প্লাস আজকে সতেরো লক্ষ তিরানব্বই হাজার, মোটামুটি আঠেরো। তো যদি টোটাল ধরি তাহলে এখন পর্যন্ত চার কোটি বিশ লক্ষ টাকার ব্যবসা হয়েছে এই মাসে, মাসের আজকে তেইশ তারিখ, একশো তিয়াত্তর জন অ্যাক্টিভ রিটেলারকে নিয়ে। আর কি, এটাই হচ্ছে গ্রোথ। এভাবেই করতে হবে, আমাদের সবাইকে একসাথে এগিয়ে যেতে হবে। যারা একসাথে কাজ করতে চাও তারা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, অথবা আমাদের স্ক্রিনে কন্টিনিউয়াসলি একটা নাম্বার দেখা যাচ্ছে তো nine triple five six seven triple nine six, এই নাম্বারটাতেও অবশ্যই তোমরা যোগাযোগ করে রয়নেটের একটা রিটেলার আইডি, রয়নেটের একটা ডিস্ট্রিবিউটার আইডি, অথবা রয়নেটের সাথে আবার বলছি সেই রিটেলার আইডি, রিটেলার আইডি ডিস্ট্রিবিউটরের জন্য তোমরা আমাদের সাথে সম্পর্ক করতে পারো এবং কাজ অবশ্যই জলদি শুরু করে দিতে পারো। শেষ পর্যন্ত জুড়ে থাকার জন্য আর ভিডিওটা এত লম্বা করে নেওয়ার জন্য আপনার কাছে সরি বলছি ভাই, কিছু করার নেই, ভিডিওটা লম্বা করারই ছিল। আর আমার সাথে জুড়ে থাকার জন্য এতক্ষণ পর্যন্ত আমাকে শোনা এবং দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।